দেখুন কত সুন্দর ঘাস মরেছে। আপনারা ঘাস মরার জন্য ব্যবহার করবেন সাপেক্স কোম্পানির Damodar. আর এই ধর এইরকমভাবে আপনাদেরও খুব ভালো ঘাস মরবে। এটা পাটের জমি, পাট কাটার পরে ফাঁকা জমি পড়েছিল, সেই জমিতে ঘাস মারা বীজ দেওয়া হয়েছিল। দেখুন কত সুন্দরভাবে ঘাসগুলো মরেছে। দেখুন সাপেক্স কোম্পানির Damodar দিবেন। এই ধরনের ফাঁকা জমি ঘাস মারার জন্য সাওয়া, বিরকিনি, দুবড়ো, মুথা সব রকমের ঘাস মরবে আপনাদের। দেখুন কত সুন্দর ঘাস মরেছে। সাপেক্স কোম্পানির Damodar ব্যবহার করবেন, খুব ভালো ঘাসের ঘাস মরার জন্য কাজ হয়। দেখুন কত সুন্দর মরেছে এখন ঘাস, একবার শুকিয়ে নষ্ট হয়ে গেছে ঘাসগুলো। সাপেক্স কোম্পানির Damodar ব্যবহার করবেন ফাঁকা জমিতে ঘাস মরার জন্য। সাওয়া, বিরকিনি, দুবড়ো বিভিন্ন রকমের ঘাস মরবে। এই দেখুন একবার নষ্ট হয়ে গেছে ঘাসগুলো।